তোমার নাম?
জিনাত আমান।
আমি তোকে জিজ্ঞেস করিনি, বৌমাকে জিজ্ঞেস করেছি। বলো তোমার নামটা কি?
জিনাত আমান।
মাশাআল্লাহ,
বাবার নাম জসিম আমান, দাদার নাম আনিস আমান।
আমান সাহেবের নাতনি, আমার বন্ধুর নাতনি। I am proud of you Sourav. এই তোরা সব দাঁড়িয়ে আছিস কেন? নতুন বউয়ের ফুলশয্যার ব্যবস্থা কর, বাজনা বাজাও।
বাজা ব্যান্ড পার্টি, বাজা জোরে।
এই যাত্রা বেঁচে গেলাম।
চল হইছে, আমারে দরজা বন্ধ করছে। হায় হায়, বাসর ঘর কেন? আমি এখানে ঢুকুম না।
আরে বেটা, তুই যদি আজকের রাতটা এখানে না কাটাস তাহলে সবাই জেনে যাবে, তখন আমার তেরোটা বেজে যাবে।
ভাই, আমি এতিম মানুষ, আমার কোনো সর্বনাশ আপনি করেন না। ও
তাই কিসের সর্বনাশ?
তুলে দি।
বস এখানে, বস।
আল্লাহ, তুমি জানো কি জানি হয়।
চুপ বেটা।
হ্যাঁ,
May I come in, sir?
হুম, আসেন,
Right sir, গরম দুধ আনছিলাম, খাইয়া লন।
ওখানে রেখে তাড়াতাড়ি ফোটেন।
দুধ খাইব।
স্যার, আমি একটা কথা কইতাম, আমি পরিবার পরিকল্পনা একসময় কাজ করতাম।
আল্লাহ,
সংসার ছোট রাখেন, পোলাপান দুইটার বেশি নিয়েন না। যাইতে আছি।
উফ আল্লাহ, কি যে মহা ঝামেলায় পড়লাম। তাই বেটা ঘুমা।
হ্যাঁ, ঘুমাইবার দি কয়, ঘুমানোর তো কথা আছিল।